আসসালামু আলাইকুম, SK SCHOOL আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় মতো সাথে আছে আমি সাজাল কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় চতুর্থ পর্বে উৎপাদকের বিশ্লেষণের 6 নম্বর একটা অঙ্কের সমাধান নিয়ে হাজির হয়েছি। খুবই চমৎকার একটি অঙ্ক। এই যে 4a square minus 12ab plus 9b square minus 4ac, এখানে a minus b whole square সূত্রে অ্যাপ্লাই হবে। তবে এর মধ্যে একটা ব্যাপার আছে, ব্যাপারটা আমি একটু বলতেছি। যেমন 4a square আছে, 9b square এবং হচ্ছে 4c square. 4a স্কয়ারকে আমরা কি লিখতে পারি? 2a whole square লিখতে পারি। 9b স্কয়ারকে আমরা কি 3b whole square লিখতে পারি। আবার 4c স্কয়ারকে আমরা কি লিখতে পারি? 2c whole square লিখতে পারি। অর্থাৎ আমি এটাকে যদি একটু সামনে আগাই তাহলে দেখো আমি এটাকে 4a, আমি এটাকে কি লিখতে পারি? 2a whole square লিখতে পারি। তারপর 9b কে আমরা কি লিখতে পারি? 3b whole square লিখতে পারি। তারপরে হচ্ছে কি 4c আছে, এটাকে আমি 2c whole square লিখতে পারি। এখন এই যে 2a আছে, 3b আছে, আর হচ্ছে কি 2c আছে, এখানের মধ্যে থেকে একটা হবে 2a, 3b, তারপর হচ্ছে কি 2c, যে কোনো একটা a হবে, যে কোনো একটা b হবে। তারপর হচ্ছে কি a minus b whole square সূত্র অ্যাপ্লাই করবে। এখন প্রশ্ন হচ্ছে কোনটা a হবে কোনটা b হবে? সবগুলোর উপর তো আমরা হোল স্কয়ার দিতে পারি। তাহলে আমি এই দুটাকে a আর b নেব, না এই দুটাকে নেব, না এই দুটাকে নেব, কোন দুটাকে নেব? ঠিক আছে, প্রশ্ন আসতে পারে স্টুডেন্টরা এই ঝামেলায় পরেই এই জায়গায় যে আমি কোন দুইটাকে কোনটাকে এ ধরবো কোনটাকে বি ধরবো, এটার মধ্যেই কি স্টুডেন্টরা কনফিউজড হয়ে যায়। তাহলে একটু লক্ষ্য করো আমরা কোন জায়গায় দেখব। ঠিক আছে, এখানের মধ্যে দেখো এ আছে আর বি আছে, কি আছে? এ আর বি আছে। তার মানে হচ্ছে আমার এই এ যেটা আছে, যার সাথে এ আছে তাকে এ ধরতে হবে, যার সাথে বি আছে এটাকে কি বি ধরতে হবে। কারণ a minus b whole square যদি হয় তাহলে মধ্যে 2ab একটা অপশন থাকে, থাকে না? তাহলে এর মধ্যে কিন্তু কি সি এর অপশন নাই। এই জন্য কি এই যে 4c square যেটা আছে এটাকে আমরা কি বি হিসাবে নিতে পারবো না। তাহলে এটাকে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি তাহলে এটাকে আমরা লিখতে পারি 2a whole square, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস, সূত্রে 2a হচ্ছে কি 2a, তাহলে বি হবে কি এটা, তার মানে হচ্ছে কি 3b whole square, b হবে কি 3b plus হচ্ছে কি 3b whole square. তার মানে আমরা কি এইটুকু পর্যন্ত কাজ করলাম, এই যে মাইনাস 4c square এটা কিন্তু কোনো কাজ করলাম না। তাহলে মাইনাস 4c স্কয়ারকে আমি 2c whole square এখানে রেখে দিলাম। তাহলে এখানে দেখো তো মিলল কিনা, 2a whole square মানে হচ্ছে কি 2 দুগুণে 4 a square, তারপরে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, ঠিক আছে, ab ab অর্থাৎ মাইনাস 12 ab হয়ে গেল। তারপর হচ্ছে কি 9b square আছে, তাহলে 3b whole square মানে হচ্ছে কি 3 তিরিকা 9 b square, তার মানে 9b square হয়ে গেল। আর ওই যে 4c square এটাকে আমরা কি এখানে রেখে দিলাম। তাহলে আমরা এই যে অংশটুকু আছে এই অংশটুকু আমরা কি লিখতে পারি? A square minus 2ab plus b square সমান হচ্ছে 2a minus 3b whole square. আমরা এইটুকু পর্যন্ত কি করলাম, ফর্মুলা অ্যাপ্লাই করলাম। আর এখানের মধ্যে কি আছে মাইনাস আর কি আছে 2c whole square.
এখন এটাকে যদি আমি এ ধরি এবং এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র জানি না এমন কেউ 9 10-এ থাকার কথা না। A plus b into a minus b, a কোনটা? এ হচ্ছে কি 2a minus 3b আর বি হচ্ছে কি 2c। তাহলে a plus b into a minus b, a means হচ্ছে কি 2a minus 3b R b হচ্ছে কি মাইনাস বি, অর্থাৎ 2c হচ্ছে কি বি। এ হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত আনসার। আমার ধরতে হবে যে আসলে উৎপাদকটা সহজ কখন হয়, যখন আমরা ধরতে পারি যে আসলে সূত্রটা আমরা কোন জায়গায় অ্যাপ্লাই করব, কোন ক্ষেত্রটার মধ্যে আমরা সূত্রটা অ্যাপ্লাই করব, এই বিষয়টা যদি বুঝতে পারি তাহলে সূত্র অ্যাপ্লাই করে উৎপাদকের বিশ্লেষণ যেগুলা কোনো শিক্ষার্থী আর কোনোদিন কি ভুল করবে না। যদি এই ধরনের মজার মজার অঙ্ক বাসায় বসে পেতে চাও তাহলে অবশ্যই এসকে স্কুলের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এসকে স্কুলের পাশেই থাকতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।